আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন হওয়ায় দেশি মুরগির বাচ্চার এই কাজগুলো করে দিলাম। আর এটা যদি না করি তাহলে বাচ্চার সমস্যা হতে পারে। তো কোন কাজগুলো করলাম একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। তো আজকে প্রথমে কিছু সবজির বীজ লাগাবো, সেই জন্য চলে এসেছি সবজির ক্ষেতে। মূলত এখানে একটু জমি রেখেছি সবজি চাষ করার জন্য। তো এটা হচ্ছে চিচিঙ্গের গাছ, এর পাশাপাশি এখানে আছে লাউ গাছ, হয়তো কয়েকদিনের মধ্যে লাউ ধরবে। এখানে আছে পাট শাক, ধনিয়া শাক, সিজনাল যে শাকসবজিগুলো হয় সেই শাকসবজিগুলো মূলত আমরা এই জমিটার মধ্যে চাষাবাদ করে থাকি। তো এটা আমরা পারিবারিক আর কি চাহিদা মেটানোর জন্য আবাদ করে থাকি। আর আজকে আমি এখানে রোপণ করব করলার বীজ, এর পাশাপাশি ঝিঙ্গের বীজ। যদিও এই বীজগুলো দুই দিন আগে এনেছিলাম মুরগির ডিম বিক্রি করে, তবে দুই দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে সেগুলো লাগাইনি। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না বা আবহাওয়াটা যেহেতু অনেকটাই ভালো আছে, আর এখন যদি এই বীজগুলো লাগিয়ে দেই তাহলে এগুলো খুব সুন্দরভাবে গজাবে। এর পাশাপাশি এখানে আর কয়েকদিন পানি ব্যবহার করতে হবে না। আজকে শুধু এখানে সবজির বীজটাই লাগাবো, আর যে শাকের বীজগুলো আছে সেগুলো অন্যদিন লাগাতে হবে। মূলত এখানে অনেক আইটেম মানে অল্প অল্প করে চাষ করা হয়। আর এই অল্প অল্প চাষাবাদ করে আমাদের যে পারিবারিক সবজি চাহিদা আছে সেটা অনেকটাই মেটে। আমরা বাজার থেকে খুব একটা বেশি সবজি কিনি না, মূলত আমাদের মাছটা বেশি কিনতে হয়। আর মাংসটা তো আপনারা জানেন যে আমাদের যেটা খামার, তো এখানে হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি এগুলো তো রয়েছে। মাংসের চাহিদাটা অনেকটাই এখান থেকে মেটে। তো যাদের বাড়িতে ফাঁকা জায়গা আছে তারা একটু একটু করে শাকসবজি আবাদ করতে পারেন। তো যারা হাট বাজার করেন তারা জানেন যে সবজির দামটা কীরকম। এর থেকেও বড় কথা হচ্ছে মানে নিজে কোনো কিছু করে সেটাকে নিজের প্রয়োজনে ব্যবহার করা, তো এর অনুভূতিই আলাদা। সবজির বীজটা লাগানোর পর চলে এসলাম মুরগির বাচ্চাগুলোর এখানে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানকার লিটারটা পরিবর্তন করে দিতে হবে, এর পাশাপাশি মুরগির বাচ্চাগুলোকে একটু ওষুধ দিতে হবে। আর এটার কারণ হচ্ছে কালকে রাতের বেলা বিদ্যুৎ চলে গিয়েছিল, মানে রাতের বেলা না মানে বিকেলের দিকে চলে গিয়েছিল, আর সেটা আজকে সকাল নটার দিকে এসেছিল। এতদিন যেহেতু বাচ্চাগুলো একটা হিটের মধ্যে ছিল, হঠাৎ করে এই হিটটা না থাকায় বাচ্চাগুলোর সমস্যা হতে পারে। ঝড় বৃষ্টির জন্য আবহাওয়া এমনিতে অনেকটা ঠান্ডা ছিল, আর এখন যদি এখানকার লিটারটা পরিবর্তন করে না দেয় তাহলে বাচ্চাগুলোর সমস্যা হতে পারে। তো এই জন্য দ্রুত এখানকার লিটারটা পরিবর্তন করে দিলাম। এর পাশাপাশি এই বাচ্চাগুলোকে ঠান্ডার ডোজ দিলাম। এই দেশি মুরগির বাচ্চাগুলোর জন্য আমি অনেক পরিশ্রম করেছি। তো আপনারা দেখেছিলেন যখন থেকে আমি মুরগির ডিমগুলো ইনকিউবেটর মেশিনে বসিয়েছিলাম তখন থেকে শুরু করে এগুলোর বয়স যে আজকে এক মাস প্লাস। তো প্রতিনিয়ত এখানে আমি কিছু নয়তো কিছু কাজ করেছি। আর এগুলোর পিছনে এতটা শ্রম দেওয়ার কারণ হচ্ছে আপনারা জানেন যে আমার দেশি মুরগির খামারটা প্রায় শেষ, এই বাচ্চাগুলো হচ্ছে শেষ সম্বল। তো আলহামদুলিল্লাহ আল্লাহের অশেষ রহমতে এই পর্যন্ত বাচ্চাগুলো সবগুলো ভালো আছে, সুস্থ আছে। এগুলোর বয়স আজকে যে এক মাস প্লাস, শুধুমাত্র একটা বাচ্চা মারা গিয়েছে। আর যে বাচ্চাটা মারা গিয়েছে সেই বাচ্চাটা মেশিন থেকে বার হওয়ার পর অনেকটাই দুর্বল ছিল। মুরগির বাচ্চার ওখানকার কাজটা কমপ্লিট করার পর চলে আসলাম হাঁসগুলোর এখানে।
এই হাঁসগুলো কালকে বৃষ্টির মধ্যে ভিজেছিল, আবহাওয়া যেহেতু অনেকটাই ঠান্ডা ছিল, তো হাঁসগুলোকে একটু ঠান্ডা ডোজ দেবো। তো ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।